হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। মিশিগানের সবাই অলরেডি জানেন যে আমরা আবার নতুন আরেকটা চাঁদ রাইত করলাম। আগের বারে চাঁদ রাইত আমরা অনেক ভালো গেছে। সো এটা চিন্তা করিয়া বড় করি বড় প্লেস এবার করে চাঁদ রাইত করলাম। আর এই চাঁদ রাইতের সব থেকে স্পেশাল জিনিস যেটা এস্থেটিশিয়ান থাকবো। সো আপনারা যারা অনেক খুঁজেন বিউটি স্যালনের লাগি, এখানে আমরা ফুল ডে থাকবো। আপনারা লাগি লাইসেন্স প্রাপ্ত আমেরিকান স্যালনের সব তারা লইয়া আইব, মনো তিনজন থাকবো। সো আমরা চাঁদ রাইতে এটা স্পেশাল, আপনার দুপুর বারোটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত লোকেশন দেশি হল। বাট একটা প্রবলেম, যদি মনের উপরে ডিপেন্ড করে, যদি ঈদ হয় সাত তারিখ তাহলে এটা হইব ছয় তারিখ, আর যদি ঈদ হয় ছয় তারিখ তাহলে এটা হইব পাঁচ তারিখ। সো এটা আমার অলরেডি ফ্লায়ারও লেখা আছে, আর অনেকেও কইছি, সবেও জানেন মোটামুটি। সো আপনারা সব আইবা, কারণ হেনা থাকবো অবভিয়াসলি, এটা চাঁদ রাত হেনা থাকবো, ফুড থাকবো, জুয়েলারি থাকবো, এস্থেটিশিয়ান থাকবো, বাচ্চাদের খেলার জায়গা থাকবো। সো আপনারা সব আইবা, ইউএসবির মাধ্যমে আপনারা সবরে দাওয়াত দিলাম, আপনারা সব আইবা ইনশাল্লাহ। আমরা সবাই অনেক মজা করবো, সুন্দর করে পিকচার তুলবো।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।